আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে দুপুরের পর থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে। আমাদের খামারের যে haser gharটা আছে, এই ঘরে কিন্তু ছাদ নেই। তো ছাদ না থাকার কারণে বৃষ্টিগুলো পুরোপুরি আমাদের হাঁসের উপর পড়তেছে আর হাঁসগুলা আস্তে আস্তে ভিজে যাইতেছে। তো দেখতে পাচ্ছেন হাঁসগুলা ভিজতে ভিজতে একদম একদম মানে কোকড়া মোকড়া হয়ে গেছে। যেহেতু আমাদের হাঁসগুলাকে আমরা নদীতে ছাড়তে পারি না নতুন পানির কারণে, নদী নদীতে নতুন পানি আসছে, তো নতুন পানি আসার কারণে আমরা হাঁসগুলাকে নদীতে ছাড়ি না, যদি পানিতে মানে ভেসে ভেসে চলে যায় অন্য কোনো জায়গায়, তার জন্য আমরা ওদেরকে বদ্ধ অবস্থায় রাখি। যখন নদীর পানি কমবে তখন ওদেরকে আমরা নদীতে ছেড়ে দেব। তো যেহেতু আমরা ছাড়তে পারি না, সেহেতু চিন্তা করলাম যে আজকে ওরা বৃষ্টির পানিতে ভিজুক, ভিজে ভিজে মানে ওদের গাটা একটু ভিজাক। যদিও ওদের জন্য আমাদের খামারে একটা সুইমিং পুল আছে, সেটা অনেক ছোট। তো সেই সুইমিং পুলে ওরা মানে গোসল করতে পারে না। যে হাঁসগুলো বড় হয়ে গেছে, দুই মাসের বয়সী হাঁস, সেই বড় হাঁসগুলা ওই সুইমিং পুলে গোসল করতে পারে না। তো তার জন্য চিন্তা করলাম যেহেতু গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে, সেহেতু আমাদের বড় হাঁসগুলার এই বৃষ্টিতে কোনো সমস্যা হওয়ার কথা না। তো অনেকক্ষণ ওদেরকে বৃষ্টিতে গোসল করানোর পর ওদেরকে আবার ওদের সেই পার্মানেন্ট ঘরে নিয়ে আসলাম, যেখানে ওরা থাকবে। ওদেরকে নিয়ে আসার পর একটা জিনিস লক্ষ্য করলাম, আমার এই খামারে মুরগি প্রবেশ করছে ডিম পাড়ার জন্য। তো ডিম পাড়ার জন্য প্রবেশ করার পরেও মুরগিটা বের হইতেছে না। তো অনেকক্ষণ মানে লক্ষ্য করার পর বুঝতে পারলাম যে মুরগিটা মনে হয় কুইসা হয়ে গেছে। এই দেখেন মুরগি খামারে ঢুকে বসে আছে। তো গতকালকেও ও সেমভাবে বসেছিল, একটা ডিমও পারে নাই। তো আজকেও বসে আছে, দেখি আজকে ডিম পারছে কিনা আপনাদেরকে দেখাবো। তো অনেক টানাটানির পরে ও সহজে বের হইতে চাইতেছিল না, মানে একদম পা দিয়ে আটকে ধরেছিল যেখানে ও বসেছিল। তো অনেক কষ্ট করে ওকে বের করলাম। এখন দেখবো যে ওইখানে ডিম আছে কিনা। আমার যতটুকু ধারণা ওইখানে ডিম থাকার কথা না, কারণ ও গতকালকেও এই সেমভাবে একই কাজই করছে। তো চলেন আমিও দেখি, আপনাদেরকেও দেখাই যে ওখানে ডিম আছে কি না। তো এখানে একটা ডিম দেখা যাইতেছে, তো ওইটা হইতেছে প্লাস্টিকের ডিম, যেটা আমরা সবসময় এখানে দিয়ে রাখি ওদেরকে, ওদের ডিম পাড়ার জন্য। তো আজকে ও ডিম পাড়ে নাই, আমার মনে হয় মুরগিটা কুইচে হয়ে গেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।